আমির ভাই, আপনাদের এইদিকে তো আলহামদুলিল্লাহ গাছ গাভী কিছুটা দামে কম থাকে, যেহেতু এটা বর্ডার এলাকা, তো অনেকে তো নিতে চায়।
জি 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 জি।
হ্যাঁ, কেমন দামের গাভী আছে ভাই?
তো ভাই এখন আমাদের রেঞ্জ আছে দেড় লাখ থেকে সর্বমোট তিন লাখ, তিন লাখ দশ।
এরকম দামে গাভী আছে, দেড় লাখ টাকার গাভী পাবে।
জি জি।
আচ্ছা,
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে বিশাল বড় একটি খামারে নিয়ে এসেছি। চারিদিকে দেখতে পাচ্ছেন শেড আর শেড, পাশাপাশি সাইলেজ সব কিছু রয়েছে এই খামারে। এই খামারটা একটা আদর্শ খামার হিসাবে বলা যায়, কারণ এখানে যে গরুর গোবর রয়েছে সেটাও উনি কাজে লাগিয়ে কিভাবে মানে খামারের খরচটা অনেকটা কমিয়ে ফেলেন সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে সব কিছু রয়েছে, বাচ্চাদের জন্য আলাদা শেড রয়েছে, গাভীর জন্য যখন বাচ্চা দিবে তার জন্য শেড তৈরি করা হয়েছে, হসপিটাল করা হয়েছে গরুর জন্য, কয়েকটা শেড রয়েছে এবং অনেকগুলো গরু রয়েছে, প্রায় দুইশোর উপরে শুধু গাভী বকনায় রয়েছে। আর এটা হচ্ছে রূপস dairy farm, এর অবস্থান হচ্ছে রাজশাহী জেলার গোদাগাড়ি থানার পাইতাপুকুর গ্রামে। তো আজকে আমরা এই খামার যিনি দেখাশোনা করেন, যে খামারের কর্ণধার আমের ভাই, যিনি এখনও পড়াশোনা করেন, তো ওনার মূলত উনি এটা তত্ত্বাবধান করেন, ওনার সাথে কথা বলে আপনাদেরকে এই খামারটা ঘুরে ঘুরে দেখাবো। পাশাপাশি আপনারা এখান থেকে একটু কম দামের মধ্যে গাভীও নিতে পারবেন, দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ। তো চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমির ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো।
তো আমির ভাই, আসছিলাম আসলে আমরা অন্য একটা কাজে, তো আপনার খামারটা আসলে একটু ঘুরতে চলে আসলাম।
জি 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 ভাই, আপনি তো জানেন আমাদের খামারটা প্রায় একটা ব্রিডিং ফার্ম।
হুম হুম
আমরা অনেকগুলো আমাদের গাভী আছে, প্রায় সত্তরটার মতো।
না, আপনার খামার তো আমি আগেও দেখেছি, এখন কি অবস্থা?
জি জি হ্যাঁ জি জি ভাই, এখন গাভীর সংখ্যা আমাদের প্রায় সত্তরটা আছে।
আলহামদুলিল্লাহ, এখন তো দেখতেছি চারদিকে শুধু গাভী আর গাভী,
আর বকনা আর বাচ্চা মিলে সব মিলে টোটাল দুশোটা আছে।
বকনা আছে, ষাঁড় গরু আছে, দুইশোর উপরে আছে মাশাআল্লাহ।
জি
না, এই এই শেডটা তো মনে হয় শুধু গাভী আর গাভী।
জি, এই শেডে খুলি শুধু গাভী।
আচ্ছা আমির ভাই, অনেকেই বলতেছে যে আসলে এই মুহূর্তে খামার করে অনেকে লস আছে বা অনেকে টিকতে পারতেছে না, কিন্তু আলহামদুলিল্লাহ বিগত ছয় মাসের তুলনায় এখন দেখলাম আপনার খামারটা আগের চেয়ে ভালো।
জি, জি ভাই।
এর কারণটা কি?
এই কারণ আমরা এখন হিসাবে করছি যে আপনি আমরা যে মাসে যেটা খাওয়াচ্ছি আর আমাদের পরিচর্যা যাচ্ছে, ওইটার এগেনস্টে আমরা দুধটা বিক্রি করতে পারছি নাকি। তো এখন যে আমাদের দুধের এখন আরো আউটপুট বেশি হয়ে গেছে, সেজন্য এখন ভালো ভালো গাভী আছে, ওদের থেকে আমরা ভালো আউটপুট পাচ্ছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো ওই হিসাব দুইটা করতে করতে আর দেখা যায় যে আমরা ভালো দুধ বিক্রি করে ওই খাওয়ার আর ম্যান পাওয়ারের দামটা আবার উঠাই নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে খরচের খাতা ইনকামের খাতা এখন সমান মোটামুটি বা ভালো যাচ্ছে।
জি, জি, মানে ভাল ভালো যাচ্ছে।
তা আমির ভাই, এই যে দুধ বিক্রি করে আলহামদুলিল্লাহ ভালো আছেন, কেমন দাম যাচ্ছে এদিকে?
এইখানে আমাদের শহরে আশি টাকা পার লিটার যাচ্ছে, প্যাকেটে আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, প্যাকেটে দিচ্ছেন প্রতিদিন সব দুধ আশি টাকা?
জি, জি, প্রতিদিন। আহ, আমরা কিছু দুধ আহ, আমরা শহরে দিচ্ছি, কিছু দিন আমাদের কারখানায় যাচ্ছে। আমরা ঘি আর দই আর মাঠা বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ওই দিকটা মনে হয় একটু ভালো যে নিজস্ব দুধ দিয়ে যদি মিষ্টি বা ইয়াগুলো তৈরি করা যায় তখন অনেকটা সেফ থাকা যায়, ভালো থাকা যায়।
জি, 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 তখন ভালো থাকে। জি, জি,
তো যাক আলহামদুলিল্লাহ, আপনারা তো এমনকি গরুর যে গোবর আছে সেটাও তো কাজে লাগাচ্ছেন।
জি, জি। এখন আমাদের এটাই করতে হবে। আমাদের তো বড় ফার্ম আপনি দেখেছেন, তো আমরা সবকিছু নিজেদের কাজ করতে যাচ্ছি।
হুম হুম।
আমাদের প্রায় মাসে এখন দশ টন ভার্মি কম্পোস্ট সার হচ্ছে।
ভার্মি কম্পোস্ট সারও তৈরি করেন।
জি, এখন পনেরো টাকা কেজি।
কত টাকা কেজি বিক্রি করেন? পনেরো টাকা।
জি,
দর্শক বন্ধুরা দেখেন, আসলে একটা খামার যদি আপনি জানেন বা বুঝেন, খামার করে কিন্তু আসলে লস হয় না। এই যে দেখেন একদম গোবরটা ওনারা পনেরো টাকা কেজি বিক্রি করতেছেন, সেই হিসাবে কিন্তু ওনারা ভালো আছেন।
জি,
তা আমির ভাই, আপনাদের এইদিকে তো আলহামদুলিল্লাহ গাছ গাভী কিছুটা দামে কম থাকে, যেহেতু এটা বর্ডার এলাকা, তো অনেকে তো নিতে চায়।
জি, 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 জি।
হ্যাঁ, কেমন দামের গাভী আছে?
তো ভাই এখন আমাদের রেঞ্জ আছে দেড় লাখ থেকে সর্বমোট তিন লাখ, তিন লাখ দশ।
এরকম দামে গাভী আছে, দেড় লাখ টাকার গাভী পাবে?
জি, জি।
আচ্ছা, মানে কি এরকম হবে যে যেটা পছন্দ করে নিতে পারবে?
না তো ভাই, হ্যাঁ হ্যাঁ, জি। যেমন ভাই এটা আপনাকে বলে, জি, আহ, পুরা গাব বকনাও আছে যেগুলা আট মাস নয় মাস, এক মাস পর আবার।
বকনা আছে কিছু? আচ্ছা আচ্ছা, যেহেতু বড় খামার, আইসা দেখে শুনে যেটা পছন্দ নিতে পারবে।
জি, জি, জি।
পাঠানোর কোনো সিস্টেম আছে যদি কেউ না আসতে পারে?
আহ, জি ভাই, ওটাও আছে। আমরা তখন গাড়ি ভাড়ার চার্জটা ওনার থেকে নিয়ে নিব।
আচ্ছা আচ্ছা, ওইটা তো স্বাভাবিক।
আমরা তখন চেষ্টা করবো একজন আমাদের কেউ কর্মী পাঠায় দিতে।
তো চলেন কিছু গাভী আসলে দেখাই, চারিদিকে শুধু গাভী মাশাআল্লাহ।
জি, জি, জি,
তা আমির ভাই, শুরুতেই তো মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি,
জি, জি ভাই, এটা ওর দ্বিতীয় বিয়ানে আছে। ও এখন আহ, ওর বাচ্চার বয়স এখনো এক মাস হয়নি। প- জি, প- প- পঁচিশ দিন হয়েছে বাচ্চার বয়স।
দ্বিতীয় বিয়ানে আছে না? মাশাআল্লাহ, দুধের ব্যান্ডটা দেখেন দর্শক বন্ধুরা, আসলে কত মোটা,
এখন ও সতেরো সাড়ে সতেরো কেজির মতো হচ্ছে। আমরা আশা করছি ও তেইশ থেকে পঁচিশে চলে যাবে ইনশাল্লাহ।
তেইশ থেকে পঁচিশে।
জি, ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। কয় দাঁতের গাভীটা?
জি, এই দা গাভীটা এখন মনে হয় চার দাঁত হয়েছে এখন।
চার দাঁত।
জি, জি,
আচ্ছা আচ্ছা, একদম নতুন গাভী, কিন্তু বডি তো মাশাআল্লাহ বিশাল বডি।
হ্যাঁ, জি। তো এটা মনে হচ্ছে ওর মার মানে ভালো জেনেটিক্স ছিল, মা মাটাও ভালো ছিল, খুব ভালো ব্রিডের ছিল মাটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, সেই হিসেবে তো এটা কেমন দাম পড়বে নিতে চাইলে?
জি জি। এটা ভাই আমরা চাচ্ছি এখন তিন লাখ দশ, ওটা বাচ্চা সহ।
তিন লাখ দশ। আলোচনা।
আলোচনার সম্মুখে আমি চেষ্টা করবো আরো দশ থেকে পনেরো পার্সেন্ট কমাই দিতে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার আজকের দামের মধ্যে সর্বোচ্চ।
জি, সর্বোচ্চ এটা।
আচ্ছা, তারপরে তো আরো কম দামে আছে, আড়াই লাখ, দুই লাখ বা ওইরকম টাইপের কিছু গাভী আছে।
জি জি
বকনা নিতে চাইলে তো আরো কমে পাবে।
জি
তো চলুন আমরা আসলে একটু দেখাই ওইগুলো। তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটাও হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এইটা হচ্ছে আপনার ছয় দাঁত।
কয় দাঁতের এটা? ছয় দাঁতের।
জি, এইটা হ্যাঁ সাড়ে চার মাসের গাব।
গাব আছে মনে হচ্ছে এখন সাড়ে চার মাস,
হ্যাঁ, তাও এটার দুধ আমরা এখন বারো লিটার করে পাচ্ছি।
বারো লিটার।
জি
দর্শক বন্ধুরা, আসলে এখন আমি যে টাইমটা আসছি বাজে আপনার একটা, এই টাইমে তো আসলে বিকালও না সকালও না, দহন করে নিছে।
জি, ওই জি, আপনি ধোয়ানো হয়ে যায় সাতটার দিকে।
এটা আপনার, হ্যাঁ হ্যাঁ, এটা জাতমান দেখে নিবে, কারণ উলান পালান দেখে গাভী না কিনে সবচেয়ে ভালো হচ্ছে জাতমান দেখে না।
জি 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 জি, আর আমাদের সব কিছুর জন্য রেকর্ড আছে।
রেকর্ড আছে।
জি
আচ্ছা, প্রত্যেকটা গাভীর আলাদা আলাদা রেকর্ড আছে।
জি জি, প্রত্যেকটা গাভীর প্রোফাইল আর জি জি, এখন বাচ্চা প্রায় সাত মাস হয়ে গেছে।
এটারও দুধের ব্যান্ডটা একটু দেখাই দেয়। বাচ্চার তো বয়স হয়ে গেছে না, পাঁচ ছয় মাস হয়ে গেছে, সাত মাস।
জি জি, এখন বারো লিটার করে পাচ্ছি।
তারপরেও দুধ পাচ্ছেন কত লিটার? বারো লিটার। সর্বোচ্চ কেমন ছিল এই গাভীটার দুধ?
এইটা আমরা পেয়েছি একুশ লিটার।
একুশ লিটার।
জি
মাশাআল্লাহ। ভাই এই গাভীটা কেমন দাম চাবেন?
তো ভাই আপনি তো দেখতে পাচ্ছেন এটা প্রায় বিগ সাইজের। তো আপনি অন্যদের সাথে যদি তুলনা করেন, আমি যে দামটা চাচ্ছি একটু কমই চাবো। এটা পাঁচ মাসের গাব, তো আমি এটার জন্য মানে দুধ হচ্ছে বারো লিটার, আমরা এটার জন্য আর আড়াই লাখ হলে ছেড়ে দেব।
আড়াই লাখ টাকা হলে নিতে পারবে।
জি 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 জি
তারপর তো কিছু আলোচনার সুযোগ আছে। ভাই এটার ওলান তো বিশাল বড় মাশাআল্লাহ,
জি ভাই, এটা উলান বড় মানে ব্রিডটা ভালো থেকে আমরা ভালো দুধ পাচ্ছি।
ভালো দুধ পাচ্ছেন না?
বাচ্চা, জি, বাচ্চার বয়স তিন তিন মাস হয়েছে।
তিন মাস। কি বাচ্চার সাথে?
জি, এই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি, এইটা আমরা হাইস্ট পেয়েছিলাম বাইশ লিটার।
ওলান তো মাশাআল্লাহ। কেমন দুধ পান এটা থেকে? বাইশ লিটার।
জি, এখন আপনার সাড়ে সতেরোর মতো আছে।
আচ্ছা, এখন কত আছে? সাড়ে সতেরো।
ওইটা বীজ দেওয়া হয়েছে যে, সেজন্য দুধটা একটু কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কার্ড আছে তো সবগুলো, রেকর্ড আছে তো।
জি জি জি।
কতদিন হলো বীজ দিছেন?
আহ, এখন বাচ্চার আহ, বীজ দেওয়া মনে হয় আপনার আহ, দেড় মাস হয়েছে।
দেড় মাস হয়েছে।
জি
তাই সে দেখে শুনে দুধ যাচাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি জি, আর আমাদের ওই যে এআই কার্ডে ওই সব তথ্য লেখা আছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই এখন কারণ দুধ আছে আর আহ, ভালো দুধ হচ্ছে, এটার জন্য আমরা ওই একই দাম দুই সত্তর চাচ্ছি।
দুই লাখ সত্তর। সাথে তো বাচ্চা আছে।
জি
আচ্ছা, বাচ্চা ছাড়া কি দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, বাচ্চা সারাতে আর একটু কমবে ওই দুধে, তখন আমরা দুধের যে আমরা আশা করছি ওইটা পাবো, ওইটার আমরা তখন দামটা ধরে নিতাম, আর পরে যে বাচ্চা হতো তখন আমরা এটা আড়াই লাখ করে ছেড়ে দিতাম।
বাচ্চা ছাড়া হলে কেমন দাম? তা আমির ভাই, এই সেটাও তো অনেক গাভী আছে, এগুলো মনে হচ্ছে একটু মাঝারি সাইজের।
জি ভাই। জি, একটু জি ভাই, আমার সব কিছুই যদি পছন্দ করলে আমরা দেওয়ার জন্য নিয়ে দিই।
এখান থেকে কি দেওয়া যাবে দর্শকদেরকে? আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে কিছু বিক্রি করেন।
জি।
তাহলে যদি আমরা ধরি এই যে উপর থেকে মনে হয় পানি আসছে, এটা কি ঠান্ডা করার জন্য?
জি জি ভাই, এটা ওই ফগার। জি, এটা ফগার সিস্টেম। এখন এই সোলারে হচ্ছে তো এখানে পানির স্পিডটা একটু কমে আছে।
আচ্ছা আচ্ছা,
যখন কারেন্ট থাকতো স্পিডটা আরো বাড়তি হতো।
এটা ঠান্ডা রাখার জন্য এটা খুব ভালো পদ্ধতি।
জি।
যে শুরুতে একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা ভাই হলস্টেন ফ্রিজিয়ান, এটা প্রথম বাচ্চা।
হুম,
এখানে বারো লিটার দুধ হচ্ছে, কিন্তু বাচ্চাটা আমরা মানে বাচ্চা ওর নাই, মানে মারা গেছে।
সাথে কি বাচ্চা? ও আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ডেলিভারির সময় মারা গেছে না?
জি। জি।
এটা হয় প্রায় গাভী অনেক সময় মারা যায়।
জি।
তো বারো লিটার দুধ বাচ্চা ছাড়াই তো দহন করা যায়, সমস্যা নেই।
তো জি। জি, কোনো প্রবলেম হচ্ছে না।
তো কয় দাঁতের গাভী?
এইটা এখন দুই দাঁত।
দুই দাঁত, নতুন গাভী, ফার্স্ট বাচ্চা দিয়েছিল না?
জি, নতুন, জি, ফার্স্ট বাচ্চা দিয়েছে।
আচ্ছা, তো কেমন দাম চাবেন এটা?
এটা ভাই আড়াই লাখ, সরি ভাই এক লাখ পঞ্চাশ হাজারে আমরা দিয়ে দেব।
এক লাখ পঞ্চাশ হাজার।
জি।
আচ্ছা, এই গাভী নিতে পারতেছে এক লাখ পঞ্চাশ হাজার হলে।
জি,
আরো কিছু আলোচনার সুযোগ আছে?
অল্প কিছুখানি।
আচ্ছা আচ্ছা, যাক দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমির ভাইয়ের দেড় লক্ষ টাকার গাভী। চলেন তাহলে আরো কিছু এই যে সামনে আছে এগুলো আমরা দেখাই। তারপরে একটা দেখতে পাচ্ছি উলান তো মাশাআল্লাহ বেশ বড় সড়ো, হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
জি ভাই, এইটা এখন ছয় দাঁতের।
কয় দাঁতের এটা? ছয় দাঁত। এটা মনে হয় একটু বয়স বেশি।
জি। জি। তো ভাই এটা এখন সাড়ে সতেরো লিটার করে দিচ্ছে, নতুন বাচ্চা হয়েছে।
নতুন বাচ্চা?
জি।
কি বাচ্চা হয়েছে এটা?
এটাও ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা না?
জি।
কতদিন হলো বাচ্চার বয়স?
এ বাচ্চার বয়স আপনার প্রায় দুই মাসের মতো।
দুই মাসের মতো।
জি।
সাড়ে সতেরো দুধ পাচ্ছেন।
জি।
বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
আর ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কেমন দাম চাবেন এটা?
এটা দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর।
জি।
সাথে একটা বাচ্চা আছে, সাড়ে সতেরো দুধ, দুই লাখ সত্তর হচ্ছে চাওয়া।
জি। চাওয়া।
আলোচনা কিছু সুযোগ আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, কি জাতের?
এটাও ভাই হলস্টেন ফ্রিজিয়ান। জি ভাই, এটাও ভালো দুধ পাচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা,
এটা ওর দ্বিতীয় বিয়ানে বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স দেড় মাস।
হুম হুম, দেড় মাস, ষাঁড় বাচ্চা না?
জি, ষাঁড় বাচ্চা। এখন ওর থেকে আমরা সাড়ে ষোলো পাচ্ছি।
সাড়ে ষোলো,
জি। আর এটার দাম আমরা চাচ্ছি হচ্ছে দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার। সাথে বাচ্চা আছে, সাড়ে ষোলো দুধ আছে।
জি। জি।
এটা তো রেকর্ডই আছে, যে কেউ চাইলে এসে দেখতে পারবে।
জি। জি, আর ওই যে আপনি যদি দেখেন ওর গলাতে ট্যাগ নম্বর থাকে, ওই ট্যাগ নম্বর আমরা দেখলে সবই বের হয়ে যায় আমাদের ইনফরমেশন।
হ্যাঁ, ট্যাগ আছে। আচ্ছা, পাঁচশো বিয়াল্লিশ নম্বর ট্যাগ। আরেকটা দেখতে পাচ্ছি হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটাও হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, কয় দাঁতের?
এটাও প্রায় চার চার দাঁত মনে হয়, এটা চেক করা হয় না, এটা চার দাঁত আর লাস্ট যেটা আমরা দেখেছিলাম।
আচ্ছা আচ্ছা, এখন হয়তো শিওর না চার দাঁতের এটা।
জি। জি। এটা শিওর না, এটা একটু হ্যাঁ, না এটা বাচ্চা আছে, এটা ষাঁড় বাচ্চা।
এটা কি বাচ্চা আছে না গাব? কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা। বাচ্চাগুলো তো সব আলাদা রাখেন, ফিটার দিয়ে দুধ খাওয়ানো হয়, এটা খুব ভালো, বাচ্চাগুলো নষ্ট হয় না।
জি জি। জি জি। জি।
কারণ বাচ্চা বাঁচাতে না পারলে কিন্তু খামার টিকানোটা বাই অসম্ভব।
জি। জি, অসম্ভব।
হ্যাঁ, বাচ্চা টিকাতে হবে। অনেকে আসলে বুঝে না, তারা বাচ্চাগুলো ছেড়ে দেয়, যখন পাড়া দেয় বা বিভিন্ন কারণে অসুস্থ হয়ে পড়ে, অনেক সময় মারা যায় বাচ্চাগুলো।
জি। জি।
বাচ্চাগুলো আলাদা রাখলে ফিটার দিয়ে দুধ খাওয়ালে সুস্থ সবল থাকে।
জি।
তো এটার বাচ্চাটার বয়স কেমন? কি বাচ্চা?
এটাও দেড় মাস, এই দুটা প্রায় একসাথে বাচ্চা হয়েছে।
একসাথে বাচ্চা।
জি।
পরে কি আর হিটা আসছে নাকি না এখনো আসে নাই?
আহ, না ভাই, এখনো আসেনি। জি, আর এটা আমরা সাড়ে ষোলো লিটার দুধ পাচ্ছি।
সাড়ে ষোলো। কেমন দাম চাবেন এটা?
হ্যাঁ, এটা দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট।
জি।
এটা চাওয়া দাম হচ্ছে দুই লাখ ষাট, আলোচনা করতে পারবে।
ষাট। জি।
ঠিক আছে, তো সামনে তো আরো আছে, এসে দেখতে পারবে দর্শকরা, সবগুলো তো আর দেখানো সম্ভব না।
জি জি, সবাই এসে দেখতে পারবে ভাই। জি।
চলেন আমরা অন্য আরেকটা শেডে যাই, আরো কিছু দেখাই।
জি।
এই পুরা শেডটাই হচ্ছে বাচ্চাদের জন্য না?
জি ভাই, এটা বাচ্চা হওয়ার পর মায়ের সাথে সাত দিনের পর আমরা ওকে খাঁচায় উঠাই দিই ভাই।
খুব সুন্দর, আলাদা আলাদা খাঁচার ভিতরে খাঁচায় উঠাই দিন না। এদিকে পাশেও আছে অনেকগুলো
জি, তাহলে ওরা কত দুধ খাচ্ছে, কি কি খাচ্ছে, ওটা আমরা নিয়ন্ত্রণ করতে পারি।
রেকর্ড করে।
জি।
আচ্ছা আচ্ছা, যেন একদিন বেশি না হয় একদিন কম না হয়, তখন কিন্তু আবার পাতলা পায়খানা হয়ে যায়, বাচ্চা নষ্ট হয়ে যায়।
জি। জি। জি।
ওই পাশে দেখতে পাচ্ছি খুব খুব আকারে গাভীগুলো রাখা, ওইখান থেকে কি কিছু দেখাবো দর্শকদেরকে?
জি ভাই, ওখানে আমাদের এটা হসপিটাল শেড। এটা হচ্ছে যে গাভীগুলো বা গাবগুলা যেটা বাচ্চা দিবে সেগুলা রাখা হয়।
হুম হুম, আলাদা আলাদা রাখা হয় যে একদম অন্তিম মুহূর্তে চলে আসলে।
যে ওদেরকে, হ্যাঁ, একদম আমাদের নিয়ন্ত্রণে থাকে, আমাদের চোখের সামনে থাকে।
ঠিক আছে, তাহলে চলেন দেখি কোনগুলো বাচ্চা হতে পারে। যাচ্ছে একদম অন্তিম মুহূর্তে মনে হয় চলে আসছে না,
জি ভাই, এটা এখন নয় মাসের বেশি হয়ে গেছে বাচ্চার বয়স।
যে কোনো দিন বাচ্চা দিতে পারে, এই জন্যই সেটা নিয়ে আসা।
হ্যাঁ জি। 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 জি।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, কয় দাঁতের?
জি, এটা হচ্ছে প্রথম বিয়ান।
ফার্স্ট বিয়ান দিবে, দাঁতে ওঠে না এখনো, মাশাআল্লাহ।
হ্যাঁ জি, এখনো দাঁত ওর উঠেনি। না। জি।
তো কি মানে হয় আপনার জাত মানের উপর এটা?
আহ, জাত মানের উপরে যেটা আশা করছি হচ্ছে প্রথম বিয়ানে হায়েস্ট ওর পনেরো লিটার হবে।
হাইস্ট পনেরো।
জি।
আচ্ছা আচ্ছা, না এটা হতেই পারে।
জি, আর আমাদের এখানে চাওয়া দাম হচ্ছে দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার ফার্স্ট বিয়ানের গাভী।
জি। জি।
আর কিছু তো আলোচনার সুযোগ অবশ্যই আছে, আপনারা এখানে আসলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, জি। জি। জি।
এ পাশে আরেকটা দেখতেছি, এটা তো মনে হয় অন্তিম মুহূর্তে নেই।
জি না ভাই, এটা হচ্ছে আট মাসের, সাড়ে আট মাসের একটু উপরে আছে।
আচ্ছা আচ্ছা, এটা আরো দেরি আছে, এক দেড় মাস।
জি। জি, তো এটাও আশা করছি ম্যাক্সিমাম তেরো লিটার হতে পারে প্রথম বিয়ান।
তেরো লিটার ফার্স্ট বিয়ান, দুই দাঁত।
এটা দুই দাঁত।
এটা কেমন চাওয়া দাম?
এইটা চাচ্ছি ভাই দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার। না, আমির ভাইয়ের কথা অনেকটা ইয়ে আছে যে তেরো লিটার দুধ, এটা স্বাভাবিক।
জি। জি।
দুই লাখ তিরিশ হাজার চাওয়া দাম।
জি, এটা দুই দাঁত।
কয় দাঁতের গাভীটা? নতুন গাভী মোটামুটি দেখা যাচ্ছে।
জি, এখানে যে ভাই সব নতুন গাভী, মানে বকনা থেকে গাভ হচ্ছে, গাভী হচ্ছে।
গাভী হচ্ছে এগুলো আপনার পালে।
জি, এটা আমার নিজের মাদের থেকে বাচ্চাগুলা।
ওইদিকে তো আরো আছে কিছু দেখ,
এটাও ভাই হলস্টেন ফ্রিজিয়ান, অল্প মনে হয় জার্সি কিছু ক্রস আছে এটাতে।
ক্রস আছে। কয় দাঁতের?
এটা এখনো দুই দাঁত হয়েছে। এটা জি,
আচ্ছা, নতুন বোঝা যাচ্ছে। কত মাসে গাব?
এইটা আট সাড়ে আট মাসে একটু উপরে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা ভাই চাচ্ছি দুই লাখ।
দুই লাখ। আচ্ছা, ওই পাশে যে আরেকটা দেখতেছি বড় সড়ো গাভী।
আহ, ভাই এইটা কিন্তু প্রথম গাব না, এটা হচ্ছে গাভী এখন যেটা প্রেগনেন্ট, আর সাড়ে আট মাসে একটু উপরে আছে।
হুম হুম,
এটার রেকর্ড হায়েস্ট আমরা পেয়েছি সাড়ে আঠারো লিটার।
সাড়ে আঠারো।
জি, এইটা এখন ওর তৃতীয় বিয়ান হবে।
এটা কততম বিয়ান দিবে? তৃতীয় বিয়ান হবে।
জি।
গাভী তো বড় সড়ো।
জি, এই বিয়ানে আশা করছি তেইশের উপরে যাবে, তেইশ পঁচিশ।
এই বিয়ানে কেমন আসতে পারে? তেইশ পঁচিশ।
জি, আমাদের যে টার্গেট।
কেমন দাম চাবেন এটা?
এটা চাচ্ছি ভাই দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি।
জি জি
আলোচনার তো সুযোগ অবশ্যই আছে। ওইদিকে তো আরো সেট আছে ভাই, আসলে সবগুলো সেট একটু দেখাই দর্শকদেরকে ঘুরে ঘুরে। এই সেটা তো অনেকগুলো গাভী দেখতেছি, চারিদিকে শুধু গাভী আর গাভী।
জি ভাই, এইগুলা ভাই।
এখানে কি বিক্রি করার মতো আছে?
জি জি ভাই, এটা একটা আছে সামনেরটা।
আচ্ছা, এটা কি গাব মনে হচ্ছে?
এটা এখন, হ্যাঁ, এটা সাড়ে আট মাস প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, উলান পালান ছাড়তে মনে হয় কিছুটা শুরু করছে।
জি জি, এটা এটা চার দাঁত, দ্বিতীয় বিয়ান হবে এটা।
কয় দাঁতের গাভীটা? দ্বিতীয় বিয়ান হবে। ফার্স্ট বিয়ানে কেমন ছিল এটার রেকর্ড?
জি, আমরা এটা সাড়ে পনেরো পেয়েছি।
সাড়ে পনেরো। এই বিয়ানে তো একটু বাড়ার কথা।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা যাচ্ছে দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি।
এটা বিগ সাইজের জন্য একটু আমি ভালো জাতের বাচ্চাও এটা নামবে, আমার এটা মানে আশা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
জি
দর্শক বন্ধুরা, ওনার দুধের কথাটা অনেকটাই আমার কাছে মনে হচ্ছে রিয়েল, কারণ অনেকে তো আসলে বলে থাকে আঠাশ লিটার, পঁচিশ লিটার, তিরিশ লিটার।
জি। না ভাই, ওইটা হলে তখন আমি বলতাম, আমারও তো এটা লাভ হতো যদি এরকম দুধ হতো।
হ্যাঁ, পনেরো লিটার এটা স্বাভাবিক, তেরো পনেরো এরকমই হয় সাধারণত, কিন্তু এটাই যারা ব্যাপারী প্রফেশনাল ওরা অনেক বেশি বলে থাকে।
জি জি জি
ভাই বড় সড়ো গাভী দেখতেছি, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই। জি ভাই, এটাও দ্বিতীয় বিয়ান বাচ্চা দিবে।
আচ্ছা, কত মাসে গাব?
এখন সাড়ে আট মাস।
সাড়ে আট মাস।
জি। আর ভাই এটা একটা বলি, এটা প্রথম বিয়ানে একটা চার বার থেকে চারটা বার থেকে একটা বার নষ্ট হয়ে গেছিল।
আচ্ছা, নষ্ট হয়ে গেছে না? এটা হয় গাভীদের অনেক ক্ষেত্রে হয়।
তাও হ্যাঁ, তাও আমরা এটাতে সাড়ে আঠারো লিটার মতো পেয়েছি।
আচ্ছা, তিনবার থেকে এই বিয়ানে তো আশা করা যায়।
জি। এখন আ- আশা করছি ভাই একুশ বাইশ হতে পারে।
হ্যাঁ, এটা কেমন দাম চাবেন?
এইটা ভাই আর আড়াই লাখ হলে ভাই আমরা।
আড়াই লাখ হলে দেওয়া যাবে।
জি জি ভাই।
তো আমির ভাই, আসলে ঘুরে ঘুরে খামার শেডগুলো একটু দেখলাম, কিছু কিছু গাভী প্রত্যেক শেড থেকে দুই চারটা দেখালাম।
জি জি ভাই। জি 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 ভাই, ওরা আমাদেরকে ভিডিও কল করতে পারে, অথবা নিজস্ব মানে ওরা চলে আসতে পারে রাজশাহীতে।
তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে? হুম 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 হুম
ওটা রাজশাহী শহর থেকে প্রায় চল্লিশ মিনিট লাগে এখানে আসতে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আহ, আহ, চব্বিশ নগর, আহ, পাইতাপুকুর গ্রাম।
পাইতাপুকুর গ্রাম। আর আপনার নাম্বারে যোগাযোগ করে আসলে সেটা সবচেয়ে ভালো।
জি, আমার নাম্বারে। জি জি। আর আমাদের খামার প্রায় প্রতিদিনই খোলা থাকে সাতটা থেকে পাঁচটা পর্যন্ত।
হুম হুম। তা আমির ভাই, অনেকে তো চায় যে আসলে দু একদিন থাকবে দেখবে, ওই রকম সিস্টেম আছে কিনা?
জি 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 ভাই, আমাদের এখন সিস্টেম আছে ওটা, মানে এখানে থেকে দুধ দোহানো দেখে দুই চার দিন থাকারও।
আচ্ছা আচ্ছা, ওই এখানে তো রেস্ট রুম আছে।
জি জি, রেস্টরুম সব কিছু আছে। তো মানে কেউ দেখে যদি দে- একদম দেখতে চায় কি হচ্ছে প্রতিদিন কি খাওয়াচ্ছি আমরা, এটা স- সুবিধা আছে আমাদের।